নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা। সামনেই আলোর উৎসব দীপাবলি উৎসব। এই দীপাবলির একদিন আগে উদযাপিত হবে ধনতেরাস। আজকে আমরা জেনে নেব ধনতেরাসের তারিখ এবং সময়সূচি, ধনতেরাস কেন পালিত হয়, ধনতেরাসের সঙ্গে জড়িত প্রচলিত পৌরাণিক কাহিনী। 2025 সালে ধনতেরাস পালিত হবে 18ই অক্টোবর শনিবার। এই দিনটিকে ধন্বন্তরী জয়ন্তীও বলা হয়ে থাকে। ত্রয়োদশী তিথি শুরু 18ই অক্টোবর শনিবার দুপুর 12টা 18 মিনিট থেকে। ত্রয়োদশী তিথি শেষ 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত। পুজোর শুভ মুহূর্ত সন্ধে 6টা 41 থেকে 7টা 38 পর্যন্ত। যমদীপ প্রদানের সময় সূর্যাস্তের পর 6টা থেকে 8টা পর্যন্ত। কেনাকাটা করার শুভ সময় 18ই অক্টোবর সকাল 11টা 49 থেকে দুপুর 12টা 56 মিনিট পর্যন্ত। আবার সন্ধেবেলা 6টা 41 থেকে রাত 8টা 39 পর্যন্ত। ধনতেরাস পালনের প্রধান কারণটি লুকিয়ে আছে সমুদ্র মন্থনের এক পৌরাণিক কাহিনীর মধ্যে। পুরাণে বলা হয়েছে, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে সমুদ্র মন্থনের সময় হাতে অমৃতের কলস নিয়ে আবির্ভূত হয়েছিলেন দেবী লক্ষ্মী এবং ধন্বন্তরী দেব। ধন্বন্তরী হলেন দেব বৈদ্য, অর্থাৎ দেবতাদের চিকিৎসক এবং আয়ুর্বেদ শাস্ত্রের জনক। তাই এই দিনটিকে ধন্বন্তরী জয়ন্তী হিসাবেও পালন করা হয়। আমরা এই দিনে তার পূজা করি সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ুর জন্য, কারণ সুস্থ দেহই হল সব থেকে বড় ধন। ধন শব্দের অর্থ সম্পদ। তাই এই দিন লক্ষ্মী দেবী এবং সম্পদের রক্ষক কুবেরের আরাধনা করা হয়। বিশ্বাস করা হয় এই তিথিতে দেবী লক্ষ্মী ভক্তদের ঘরে প্রবেশ করেন, যা বছরভর সুখ সমৃদ্ধি নিয়ে আসে। এই দিন নতুন বাসন, সোনা বা রূপা কেনা খুব শুভ বলে মনে করা হয়, কারণ এতে ধন সম্পদ বৃদ্ধি পায় এবং ঘরে সর্বদা ইতিবাচক শক্তি বজায় থাকে। এটি দীর্ঘদিনের একটি প্রথা। ধনতেরাসের সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ লোককথা জড়িয়ে আছে। রাজা হিমার পুত্রের মৃত্যুযোগ ছিল সাপের কামড়ে। তার স্ত্রী ঘরের প্রবেশদ্বারে সোনা, রূপা এবং অসংখ্য প্রদীপ জ্বালিয়ে রাত জেগে বসেছিলেন। সেই আলোর ঝলকানিতে যমরাজ অন্ধ হয়ে যান এবং রাজপুত্রকে নিয়ে যেতে পারেননি।
সেই থেকে অকাল মৃত্যু এড়াতে ধনতেরাসের রাতে দক্ষিণ দিকে মুখ করে একটি প্রদীপ জ্বালানোর প্রথা শুরু হয়, যাকে যমদীপ বলা হয়। ধনতেরাস কেবল সম্পদ অর্জনের উৎসব নয়, এটি স্বাস্থ্য, আরোগ্য এবং অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার উৎসব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের অনুরোধ থাকলো। সকলকে শুভ ধনতেরাস।